আমার সোনার বাংলায়।
আপনারা সরাসরি দেখছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্ররা কোঠা কোঠা দাবিতে বাতিলের দাবিতে মানববন্ধন করছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করছে কোঠা কোঠা বাতিলের দাবিতে।
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
সরাসরি দেখতে পাচ্ছেন।
খবর দে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্ত আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে। জয় বাংলা।
সারা বাংলায় খবর দে,
সারা
মেধা মেধা।
মেধা
সোনার বাংলায়।
আপনারা সরাসরি দেখছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্ররা কোঠা কোঠা দাবিতে বাতিলের দাবিতে মানববন্ধন করছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করছে কোঠা কোঠা বাতিলের দাবিতে।
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
আত্মহত্যা পথ বেছে নেয়, কারণ তাদের মেধার বিচারটা হয় না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মেধার ভিত্তিতে সব জায়গায় চাকরি দেওয়া হোক। আপনি যেই নবম থেকে 13তম গ্রেডে কোটা বাতিল করেছিলেন, আপনার সেই নির্দেশকে অমান্য করে নতুন করে আবার যেহেতু আপিল বিভাগ এই কোটা বহাল রেখেছে, আমাদের একটাই দাবি, আপনি জনতা, আপনি মমতাময়ী মা, আপনার কাছে আমাদের এটাই দাবি, আপনি আবারও এই কোটা নবম থেকে 13তম গ্রেডের যে কোটা বহাল রেখেছে, এটা আপনি আবারও বাতিল করে আমাদের ছাত্র সমাজকে আবারও মুক্তি দিবেন, রক্ষা করবেন, যেন আমাদেরকে আত্মহত্যার পথ বেছে নিতে না হয়, আমরা যেন হতাশ হয়ে আত্মহত্যার পথ না বেছে নেই। আমরা একটাই দাবি থাকবে আমাদের, মেধার ভিত্তিতে সব জায়গায় আমাদেরকে নিয়োগ দেওয়া হোক, মেধার ভিত্তিতে বাংলাদেশে চাকরি পাক, বাংলাদেশ এগিয়ে যাক। আমাদের একটাই দাবি।
মেধা না কোটা, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, রাজপথ না হাইকোর্ট, রাজপথ রাজপথ, রাজপথ না হাইকোর্ট, রাজপথ রাজপথ। জয়।
সরাসরি দেখতে পাচ্ছেন।
খবর দে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় ঠাঁই নাই। কোটা না মেধা, মেধা, মেধা। কোটা না মেধা, মেধা, মেধা।